প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বত্রিশ হাজার চাকরি বহাল রাখল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। খারিজ করে দিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়। রায় আসতেই উল্লসিত প্রাথমিক শিক্ষকরা খেললেন অকাল হোলি। তবে উৎসবের মধ্যেও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় নিয়ে প্রশ্ন উঠছে। চাকরি বাতিল ইস্যুতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় ছিল পক্ষপাতদুষ্ট, ছিল রাজনৈতিক অভিসন্ধি, মনে করছেন শিক্ষকদের একাংশ।
যে প্রথম যে রায়টা দিয়েছিলেন যেখানে বত্রিশ হাজারের চাকরি গিয়েছিল, এবং আমাদের সেটা অনেক আগেই মনে হয়েছিল এটা এর মধ্যে একটা বায়াসনেস কাজ করছে, পলিটিক্যাল বায়াসনেস। সেখান থেকে পরবর্তীকালে আমরা দেখেওছি যে এরকম বিচারপতি সে থাকা অবস্থাতেই প্রায় একটা দলে যোগদান করেছে বিজেপিতে। তো তার একটা ইমপ্রেশন তো রায়ের মধ্যে ছিল, আমাদের আগেও মনে হয়েছিল রাজনৈতিক অভিসন্ধি একদমই, এবং পরবর্তীকালে এটা পরিষ্কার হয়েছে।
প্রাথমিক শিক্ষকদের চাকরি বহাল নিয়ে মুখ খুলেছে বামেরাও। আদালতের রায়কে স্বাগত জানিয়ে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, প্রাতিষ্ঠানিক দুর্নীতি সরকার করেছে, আদালত কখনো বলেনি দুর্নীতি হয়নি।
প্রাতিষ্ঠানিক দুর্নীতি সরকার করেছে, তার জন্য যোগ্য শিক্ষক কেন বঞ্চিত হবে? ফলে কোর্ট আজকে যারা চাকরিরত তাদের দিকে তাকিয়েছে, বাস্তবটাকে বুঝবার চেষ্টা করেছে, তার মতো করে কোর্ট একটা রায় দিয়েছে, যে রায়তে চাকরিরতরা স্বস্তি পেয়েছেন। এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। কিন্তু কোর্ট কখনো বলেনি যে দুর্নীতি হয়নি।
আদালতের রায় নিয়ে কার্যত অসন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায়, প্রথম দেখলাম বিচার ব্যবস্থা মানবিক কারণে বৈধ নির্দেশকে খারিজ করল।
ডিভিশন বেঞ্চের রায় হয়েছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা তার পরিবারের কথা ভেবে, অর্থাৎ মানবিক দিক। আমি এই প্রথম দেখলাম জুডিশিয়ারি মানবিক কারণে বৈধ জাজমেন্টকে খারিজ করলেন। একই ক্ষেত্রে এসএসসির ক্ষেত্রে পদ্ধতি দেখানো হয়েছে, প্রাইমারির ক্ষেত্রে তাদের পরিবারের কথা ন বছর চাকরি করেছে কথা দেখানো হয়েছে। একইভাবে জুডিশিয়ারির এক একটা বেঞ্চ এক একজন বিচারপতি এক একভাবে ব্যাখ্যা করেছেন। কিন্তু আমি মনে করি জুডিশিয়ারিতে সবসময় ডকুমেন্ট এবং তথ্যের উপরে হওয়া উচিত।
কলকাতা হাইকোর্টের রায় বত্রিশ হাজারের চাকরি বহাল থাকায় বিরোধীদের নিশানা করেছে তৃণমূল। মুখপাত্র অরূপ চক্রবর্তীর কথায়, ঢাকি সমেত বিসর্জন বাংলা বিরোধীদের।
আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় কার্যত ঢাকি সমেত বিসর্জন হলো বাংলা বিরোধী জমিদারদের। এর আগে অভিজিৎ গাঙ্গুলি, উনি বিচারপতি ছিলেন না বিজেপির দালাল ছিলেন, আজকে পরিষ্কার।
এই ইস্যুতে প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এক হাত নিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রশ্ন তুলেছেন, বত্রিশ হাজার চাকরি বাতিলের রায়ের পেছনে কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল কি?
সিঙ্গেল বেঞ্চের যে জাজমেন্ট ছিল তার পেছনে বায়াস ছিল কিনা, রাজনৈতিক উদ্দেশ্য ছিল কিনা, রাজনৈতিক অভিসন্ধি ছিল কিনা এবং রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল কিনা। ছাব্বিশ হাজারের চাকরি গেল, আপনি এমপি হলেন, চাকরি খাওয়ার বিনিময়ে কি আপনি এমপি হলেন?
বিরোধীদের এক হাত নিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষও। তার কথায়, শিক্ষকদের চোখের জলের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে গিয়েছিল বিরোধীরা।
এই যে চাকরি খাওয়ার রাজনীতি, মানুষ এবার চোখের উপর দেখে নিন যে চাকরি খাওয়ার রাজনীতিটা কারা করেছে। কিছু বাম, কিছু রাম, কিছু কংগ্রেসের আইনজীবী, তার সঙ্গে কিছু রাজনীতিবিদ, এবং দুর্ভাগ্যজনক হলেও এটা দেখা গিয়েছে যে পক্ষপাতদুষ্ট বিচারপতি। তো একজন দুজনের ভূমিকা সম্পর্কে প্রশ্ন থাকে। তো এদের এই চাকরি খাওয়ার রাজনীতি, এই শিক্ষক শিক্ষিকা বা কর্মপ্রার্থীদের চোখের জল ফেলে সেই চোখের জলের উপর দাঁড়িয়ে বিরোধী রাজনীতি করতে গিয়েছে, সেটা আজকে প্রমাণিত।
যদিও এই রায়কে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে যাওয়ার কথা জানিয়েছেন বঞ্চিতদের আইনজীবী। সুপ্রিম কোর্ট এই মামলা গ্রহণ করবে কিনা, শুনানিতে কি উঠে আসে, অবশ্যই নজর থাকবে সেদিকে। Calcutta news.